আমার ভাইরা, আমার বন্ধুগণ, আল্লাহর নবী বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কোন ব্যক্তি যদি জানাজায় শরীক হয়, কোন ব্যক্তি যদি মারা যায় জানাজায় শরীক হয়, আল্লাহ রসুল বলেন 2 কেরাত সওয়াব পাওয়া যাবে। জানাজায় শরীক হলে 1 কেরাত, আর ওই মৃত্যু ব্যক্তিকে যে মাটি দেয় দাফন করে তাহলে আর 1 কেরাত সওয়াব পাওয়া যাবে। সাহাবীরা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, কেরাত কি জিনিস আমরা জানি না, কেরাত কাকে বলে? আল্লাহর নবী বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, কেরাত হলো দুই পাহাড়ের সমতুল্য, বড় বড় দুই পাহাড়ের সমতুল্য। বলুন সুবহানাল্লাহ। যেটা এক কেরাত, ছোট কেরাত হচ্ছে, ছোট পাহাড় হচ্ছে একটা উহুদ পাহাড়ের সমতুল্য। বলুন সুবহানাল্লাহ, একটা উহুদ পাহাড়ের সমান। মুসলিম শরীফের হাদিস।